Tripura রাজ্যের দূর্নীতিগ্রস্ত মন্ত্রী বিকাশ দেববর্মাকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে এবং রাহুল গান্ধীকে নিয়ে বিরূপ মন্তব্যকারী বিজেপি নেতার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে তেলিয়ামুড়ায় কংগ্রেস দলের বিক্ষোভ মিছিল ও সভা অনুষ্ঠিত হয় শনিবার। এদিন কংগ্রেস দলের কর্মী সমর্থকরা মন্ত্রী বিকাশ দেববর্মাকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করার দাবিতে তেলিয়ামুড়া শহরের বুকে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত করে এবং পরবর্তীতে তেলিয়ামুড়ার প্রাণকেন্দ্র বলে পরিচিত আমপি চৌমুহনী এলাকায় এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত করে। এদিন কংগ্রেস দলের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন খোয়াই জেলা কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য, আদিবাসী কংগ্রেসের চেয়ারম্যান শব্দ কুমার জমাতিয়া, রাজ্য যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্যরা। এই বিক্ষোভ কর্মসূচির শেষে আমপি চৌমুহনী এলাকায় কংগ্রেস দলের কর্মী সমর্থকরা মন্ত্রী বিকাশ দেববর্মা এবং বিজেপি নেতা রণবীর সিং ভুট্টোর কুশপুতুল দাহ করে।
রাজ্য মন্ত্রিসভার মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, ওনার সঠিক তথ্য প্রকাশ করুন এবং এই দুর্নীতিগ্রস্ত মন্ত্রীকে।
বাসের গরু কত ভালো পায় আমি, খাইতে খাইতে বর্মুরার বর্মুরার জায়গাও খাইলাম, ফিশারি কলেজের জায়গাও আমি খাইলাম, খাইতে খাইতে দিল্লি শহরে তিন তালার ফেটো আমি কিনা খাইলাম। ও বিকাশ বাবু, ও বিকাশ বাবু, আর কত তোমার পেটে ঢুকবো? ও বিকাশ বাবু, ও বিকাশ বাবু, আর কত তোমার পেটে ঢুকবো?
নিচে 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 দাও, নিচে দাও, দিতে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। যুব কংগ্রেস জিন্দাবাদ, যুব কংগ্রেস জিন্দাবাদ, যুব কংগ্রেস জিন্দাবাদ।
ত্রিপুরা সরকারের মন্ত্রী বিকাশ দেববর্মা উনি উপজাতি কল্যাণ দপ্তরের যে অর্থ, সেই বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছেন।
নিজের সম্পত্তি বাড়িয়েছেন, জনজাতিদের স্বার্থের টাকা, জনজাতিদের হকের টাকা উনি আত্মসাৎ করেছেন। আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস উনার মন্ত্রিসভা থেকে পদত্যাগ দাবি করছি এবং উনার বিরুদ্ধে ইডি, সিবিআই দিয়ে তদন্ত করার জন্য আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস দাবি জানাচ্ছি।
আপনাদের এই আহ, যদি আন্দোলন যদি সফল না হয়, আপনারা কি করবেন আগামী দিনে? আপনাদের কি
আমরা আমাদের আন্দোলনের গতি আরো বাড়াবো এবং বৃহত্তর আন্দোলনে আমরা যাব।
আজকের এই র্যালিটা কোন জায়গা থেকে শুরু হয়েছে এবং কোথায় গিয়ে শেষ হবে?
এটা কংগ্রেস ভবন থেকে শুরু হয়েছে, টিআরটিসি চমনি হয়ে অম্পি চমনিতে গিয়ে আমাদের বিক্ষোভ সভা হবে।
কি বার্তা থাকবে?
আমাদের বার্তা থাকবে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনার যদি সততা প্রমাণ করতে চান, মন্ত্রিসভার স্বচ্ছতা প্রমাণ করতে চান, তাহলে বিকাশ দেববর্মার আর্থিক তছরূপের তদন্ত করুন, উনার বিরুদ্ধে সঠিক তদন্ত করে রাজ্যের মানুষকে আশ্বস্ত করুন। উপজাতি অংশের মানুষের যে অর্থ উনি আত্মসাৎ করেছেন সেই অর্থ উপজাতিদের স্বার্থে ব্যয় করুন, এটা আমাদের দাবি থাকবে। বর্মন উনার যে অভিযোগ সেটা খণ্ডন করুন, প্রমাণ করুন, নতুবা আমি মানহানি মামলা করব। আটচল্লিশ ঘন্টা পেরিয়ে আজকে কত ঘন্টা হয়েছে সেটা আপনারা জানেন।
মানহানির মামলা কি হয়েছে রাজ্যে?
প্রশ্নই আসে না।
বাট কেন?
ভয় আছে উনার।
তবে কি বিজেপির মন্ত্রীদের মধ্যে ভয়ের আতঙ্ক রয়েছে?
আরে মন্ত্রিসভার কোনো মন্ত্রী বিকাশ দেববর্মার স্বার্থে এগিয়ে আসেনি, বিকাশ দেববর্মার সমর্থন করেনি।
তাহলে কি মনে করছেন, মানে বিকাশ দেববর্মা মন্ত্রিসভায় একটা কোণ ঠাসা হয়ে রয়েছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.